হ্যালো বন্ধুরা, আজ 23শে অক্টোবর এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সকালের দিকে আমাদের দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে হালকা ধরনের কুয়াশা ভাব দেখা দিয়েছে এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণ ভাগেতেও হালকা ধরনের কুয়াশা পড়েছে এবং ঠিক আমাদের আরব সাগরে যে নিম্নচাপটি সৃষ্টি হয়েছে তা ক্রমশ আরও পশ্চিম দিকে অগ্রসর হতে পারে এবং অগ্রসর হতে হতে একটু শক্তি বৃদ্ধি করে নিম্নচাপে পরিণত হয়ে আমার লাক্ষাদ্বীপ, এইদিকে আমাদের কেরালার দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে, মুম্বাইয়ের দিকেও বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমাদের আরব সাগরের দিকে 30 থেকে 35 সর্বোচ্চ 45 কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে এবং আমাদের ঠিক বঙ্গোপসাগরের দিকে ঠিক যে নিম্নচাপটি সৃষ্টি হয়েছে তা ক্রমশ উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে এখন আমাদের ঠিক আমাদের উত্তর তামিলনাড়ু এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূল বরাবর আজকে আমাদের ভূখণ্ডে প্রবেশ করতে পারে। এর ফলে আমাদের তামিলনাড়ু এদিকে অন্ধ্রপ্রদেশের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং হায়দ্রাবাদের দিকে প্রবল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আমাদের দমকা ছোড়া বইতে পারে ঠিক আছে ব্যাঙ্গালোর চেন্নাইয়ের দিকে 30 থেকে 40 সর্বোচ্চ 45 থেকে 50 কিলোমিটার গতি এবং সেকেন্ড আরেকটি নিম্নচাপ তৈরি হতে পারে ঠিক 24 তারিখে প্রথমে একটি বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ পরিণত হতে পারে এবং তা ক্রমশ আরও শক্তি বৃদ্ধি করে 25 তারিখে নিম্নচাপটি শক্তি বৃদ্ধি করে এবং 26 তারিখের দিকে অতি গভীর নিম্নচাপ তা ক্রমশ আরও শক্তি বৃদ্ধি করতে করতে 28 তারিখের দিকে ক্রমশ আমাদের বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ উপকূল বরাবর এবং উড়িষ্যা উপকূল বরাবর এগিয়ে আসে এবং উড়িষ্যার দিকে 30 থেকে 40 সর্বোচ্চ 45 কিলোমিটার বেগে দমকা ছোড়ার সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমাদের বিশাখাপত্তনমের দিকে 30 থেকে 40 সর্বোচ্চ 45 কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইবে এবং নিম্নচাপটি ক্রমশ আমাদের উড়িষ্যা মানে বিশাখাপত্তনমের গা ঘেঁষে ক্রমশ আমাদের উড়িষ্যা উপকূল দিয়ে আমাদের ভুবনেশ্বরের উপর দিয়ে ক্রমশ আমাদের পূর্ব পশ্চিম মেদিনীপুর মানে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর দিয়ে বয়ে যেতে পারে মানে 30 তারিখের আশপাশে। এর ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের 30 তারিখের দিকে দু এক পশলা ভারী বৃষ্টির সঙ্গে দমকা ছোড়া বইতে পারে 30 থেকে 40 সর্বোচ্চ 45 কিলোমিটার গতিতে। এছাড়া উড়িষ্যার দিকে প্রবল ভারী বৃষ্টি হতে হবে ঠিক আমাদের বুধবার রাত 9টার দিকে এবং আমাদের আরব সাগরের দিকে একটি নিম্নচাপ ক্রমশ শক্তি বৃদ্ধি করতে পারে ঠিক মুম্বাই উপকূল বরাবর। এই নিম্নচাপটি ক্রমশ আরও শক্তি বৃদ্ধি করে ঘূর্ণিঝড় আকারও ধারণ করতে পারে। এর মানে সর্বোচ্চ গতিবেগ উঠতে পারে কোথাও কোথাও 80 থেকে 90 কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে ঠিক মুম্বাই আশপাশে। প্রবল ভারী বৃষ্টিপাত হয় মুম্বাইয়ের দিকে এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দিয়েছে 24 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও বড়। তবে আমাদের উপকূলের জেলাগুলিতে বিশেষ করে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরের দিকে দু এক পশলা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে 24 তারিখ থেকে 30 তারিখের মধ্যে। এবং আমাদের থার একটা নিম্নচাপ তৈরি হতে চলেছে আমাদের বঙ্গোপসাগর দিয়ে ঠিক আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূল বরাবর এবং আমাদের বাংলাদেশ উপকূল বরাবর ঠিক আমাদের মানে উড়িষ্যা উপকূল বরাবর। তা ক্রমশ শক্তি বৃদ্ধি করে 2 তারিখের দিকে ক্রমশ আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের 3 তারিখে উপকূলের দিকে ধেয়ে আসবে এবং সরাসরি আমাদের বাংলাদেশের উপকূলের দিকে খুলনা বরিশালের মধ্যবর্তী অঞ্চলে প্রবেশ করে এবং দমকা ছোড়া বইতে পারে বাংলাদেশের উপকূলের দিকে 70 থেকে 75 কিলোমিটার গতিতে এবং আর গাঙ্গেয় দক্ষিণবঙ্গ 30 থেকে 40 সর্বোচ্চ 50 কিলোমিটার বেগে দমকা ছোড়ার সঙ্গে 3 তারিখ এবং 4 তারিখের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের বঙ্গোপসাগর আরেকটি নিম্নচাপ মানে রেখা তৈরি হতে মানে পরস্পর নিম্নচাপ তৈরি হবে ঠিক আমাদের বঙ্গোপসাগরের দিকে। এর ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে মানে এবছর শীতের থেকে মানে শীত বেশি না পড়ার সম্ভাবনা নেই, কিন্তু আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানাচ্ছে এবছর শীত বেশি পড়বে, কিন্তু আমাদের GPS model থেকে দেখা যাচ্ছে বঙ্গোপসাগরে একের পর এক নিম্নচাপের ফলে তাপমাত্রা বৃদ্ধি হতে পারে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে।
এবং আজ দুপুর 12টা থেকে 2টোর মধ্যে আমাদের বিশাখাপত্তনমের দিকে, এদিকে চেন্নাইয়ের দিকে, এইদিকে আমাদের বিজয়ওয়াড়ার দিকে, কাকিনাড়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে এবং কেরালার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে এবং লাক্ষাদ্বীপের দিকে দু এক পশলা ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে। কেরালাতে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের উড়িষ্যার দিকে আগামী 5 থেকে 6 দিন বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে 24 তারিখের পর হালকা আকারে বৃষ্টিপাত হবে উপকূলের জেলাগুলি। এবং 24 তারিখের দিকে যে এই নিম্নচাপটি আমাদের বঙ্গোপসাগর সৃষ্টি হয়েছে তা ক্রমশ উপকূলের দিকে প্রবেশ করে যাবে ঠিক আজকে রাতের থেকে কালকে সকালের মধ্যে। এর ফলে আমাদের এছাড়াও এর ফলে আমাদের মানে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ুর দিকে প্রবল ভারী বৃষ্টিপাত হবে এবং সেকেন্ড একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে 25 তারিখে ঘূর্ণাবর্ত, তা ক্রমশ আরও শক্তি বৃদ্ধি করবে। তা ক্রমশ 27 তারিখের দিকে আমাদের বিশাখাপত্তনম এবং এছাড়া আমাদের উড়িষ্যা উপকূল বরাবর এগিয়ে আসবে এবং আমাদের ঠিক মঙ্গলবার ভোরবেলার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। ঠিক আমাদের কাকিনাড়ার দিকে, এদিকে বিজয়ওয়াড়ার দিকে, এদিকে আমাদের খামানার দিকে, এদিকে আমাদের মানে বিশাখাপত্তনমের দিকে প্রবল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শ্রীকাকুলামের দিকেও প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত হবে, 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড়ের সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং ভুবনেশ্বরের দিকেও দু এক পশলা ভারী বৃষ্টিপাত হবে। এবং আমাদের মঙ্গলবার ঠিক সকাল 6টার দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা, দীঘা, কোন্টাই, দীঘার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যত বেলা গড়ায়, বিশেষ করে ঠিক দুপুর 12টা থেকে 2টোর মধ্যে 28 তারিখে আর গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়ার দিকে, এছাড়া আমাদের হুগলির দিকে এবং দুই বাঁকুড়া, পুরুলিয়া, দুই মেদিনীপুর, দুই 24 পরগনার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়া বোঝা 30 থেকে 40 কিলোমিটার গতিতে। এবং ঠিক এবং যে নিম্নচাপটি আমাদের বঙ্গোপসাগর সৃষ্টি হবে 26 তারিখে, তা ক্রমশ আমাদের উড়িষ্যা উপকূলের দিকে প্রচণ্ড প্রভাব ফেলে। উড়িষ্যা উপকূলে বলতে আমাদের ভুবনেশ্বর, এদিকে আমাদের মানে ভদ্রক, পারাদ্বীপ, এইদিকে খুনতুটির দিকে প্রবল ভারী বৃষ্টির সঙ্গে দমকা ছোড়া বয়ে 50 থেকে 60, সর্বোচ্চ 65 কিলোমিটার গতিতে। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গ মানে 28 থেকে 29 তারিখ ঠিক ভোরবেলা থেকে মানে ভোর থেকে টানা মানে দুপুর অবধি আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে দফায় দফায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে 40 থেকে 45, সর্বোচ্চ 55 কিলোমিটার বেগে দমকা ছোড়ার সঙ্গে প্রবল আকারে বৃষ্টিপাত হবে। বিশেষ করে খড়গপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, দুই মেদিনীপুর, এছাড়া দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এইদিকে আমাদের দুই, এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার দিকেও ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টির ফলে বেশ কিছু অঞ্চলে জলমগ্ন হতে পারে এবং আমাদের উপকূলের দিকে কিছু গাছপালার ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। আমার বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। বিশেষ করে খুলনা, বরিশাল, এইদিকে কলাপাড়ার দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টির কারণে বেশ কিছু অঞ্চলে জলমগ্ন হতে পারে এবং আমাদের বুধবারে টানা বৃষ্টিপাত হবে এবং বৃহস্পতিবারের দিকেও ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে। এবং থার্ড যে নিম্নচাপটি তৈরি হতে চলেছে 2 থেকে 3 তারিখের মধ্যে, তার ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে 2 তারিখ 3 তারিখে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। এবং আমাদের চতুর্থ যে নিম্নচাপটি তৈরি হতে চলেছে বিশেষ করে মানে 4 তারিখে 5 তারিখের মধ্যে, তার ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে 5 থেকে 6 তারিখের মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে দফা দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকবে ঠিক 25 তারিখে 29 তারিখ অবধি এবং মানে প্রচণ্ড উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে ঠিক উড়িষ্যা উপকূল বরাবর, বিশাখাপত্তনম উপকূল বরাবর মধ্য ভারতের দিকে। এবং আজ ভোর 4টার দিকে আমাদের কলকাতার আশপাশে তাপমাত্রা ছিল 23 ডিগ্রির দিকে, বাঁকুড়ার দিকে তাপমাত্রা ছিল ঠিক আমাদের 23 ডিগ্রি, পুরুলিয়ার দিকে 22 ডিগ্রি, দুর্গাপুর দিকে 22, বর্ধমানের দিকে 22, শান্তিপুরের দিকে 23, এদিকে কাটোয়ার দিকে 22 ডিগ্রি তাপমাত্রা ছিল এবং আরামবাগের দিকেও 22 ডিগ্রি তাপমাত্রা ছিল। এবং উত্তরবঙ্গের দিকে তাপমাত্রা কিছুটা হলেও কম ছিল মানে ভোর 4টা থেকে 5টার মধ্যে। আর উত্তরবঙ্গে ঠিক আমাদের গ্যাংটকের দিকে তাপমাত্রা ছিল ঠিক আমাদের 11 ডিগ্রি, শিলিগুড়ির দিকে 21 ডিগ্রি এবং আলিপুরদুয়ার দিকে 21 ডিগ্রি তাপমাত্রা ছিল। আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঠিক আজকের দুপুর 12টা থেকে আমার 2টোর মধ্যে কলকাতার আশপাশে তাপমাত্রা থাকতে বেশ কাছে দুপুর 2টোর দিকে কলকাতার দিকে মানে 33 ডিগ্রি, এদিকে আমাদের খড়গপুরের দিকে 31 ডিগ্রি, এছাড়াও আমাদের বাঁকুড়ার দিকে থাকতে পারে 32 ডিগ্রি, পুরুলিয়া 32 ডিগ্রি, ধানবাদের দিকে 32, সিউড়ির দিকে 32, কাটোয়ার দিকে 32, আমাদের শান্তিপুরের দিকে 33 এবং চন্দননগরের দিকে 33 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। এছাড়া বাংলাদেশের দিকে তাপমাত্রা থাকতে পারে, বাংলাদেশের খুলনার দিকে তাপমাত্রা থাকে 32 ডিগ্রি, বরিশাল 32 ডিগ্রি দিকে অনেক মানে কলাপাড়ার দিকে মানে 31 ডিগ্রি, বা এদিকে মেহেরপুরের দিকে থাকতে পারে 33 ডিগ্রি, রাজশাহীর দিকে 32 ডিগ্রি তাপমাত্রা থাকবে। আমাদের উত্তরবঙ্গের দিকে তাপমাত্রা থাকতে পারে বেশ কাছে দুপুর দুটো থেকে 3টের মধ্যে গ্যাংটকের দিকে 19 ডিগ্রি, শিলিগুড়ির দিকে 30 ডিগ্রি, আলিপুরদুয়ার দিকে 30 ডিগ্রি তাপমাত্রা থাকবে। এছাড়াও আমাদের শিলিগুড়ির দিকে তাপমাত্রা থাকতে পারে 30 ডিগ্রি আশপাশে। এবং আমাদের 27 তারিখে নতুন একটি পশ্চিমা ঝঞ্ঝা ঢুকতে চলেছে ঠিক আছে পশ্চিম ভারতে, তার ফলে আমার বেশিরভাগ অঞ্চলে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ওপরে হালকা ধরনের কুয়াশা পড়েছে এবং ঠিক কালকের ভোরবেলার দিকেও হালকা ধরনের কুয়াশা ভাব দেখা দিতে পারে। এবং আমাদের উড়িষ্যার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে ঠিক দুপুর থেকে বিকেলের মধ্যে। উড়িষ্যার দিকে আগামী 7 থেকে 8 দিন বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের কথা জানিয়েছে। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।